Hello viewers, welcome to Mosarof Educare. আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার অনুপাত ও সমানুপাত শুরু করব। প্রথম অঙ্কতে বলা আছে এ is to B সমান 3:4, বি is to C সমান 5:7 এবং সি is to D সমান 8:9। এটা সহজ সরল পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা করব। সেটা হচ্ছে এ বি সি ডি পরপর লিখব, A B C D. A is to B সমান কত? 3:4। বি is to C সমান কত? 5:7। সি is to D সমান 8:9। এবার আমরা যে যে ঘরগুলো ফাঁকা আছে সেইগুলোকে পাশের সংখ্যাগুলি বসাবো। অর্থাৎ এখানে ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, তাহলে পাশে কি আছে? 4, এখানে 4 বসাবো, এখানেও 4 বসাবো। এটা ফাঁকা আছে, তাহলে তার পাশে কি আছে? 5, তাহলে 5 বসাবো। এটা ফাঁকা আছে, তাহলে 7 বসাবো। এটা ফাঁকা আছে, তাহলে 8, এটা ফাঁকা আছে, তাহলে পাশে 8 আছে, 8 বসাবো। এবার আমাদের কি চেয়েছে? এ is to D সমান কত? তাহলে এখান থেকে এর মান পাবো কি করে? গুণ করে 3 5 8, 3 5 15, 15 8 120, 4 7 28, 28 9 252। তাহলে এ is to D সমান কত? 120 is to 252। কাটাকাটি করলে কত হবে? 6 2 12, 60, 126, 30, 63, 10, 21। তাহলে কাটাকাটি করলে কত হবে? 10 is to 21। এবার 2 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্কে বলা আছে এ is to B সমান 2:3, বি is to C সমান 2:4 এবং সি is to D সমান 2:5। তাহলে এ is to D সমান কত? তাহলে একই পদ্ধতি করব, A B C D. A is to B সমান কত? 2:3, বি is to C সমান 2:4, সি is to D সমান 2:5। ফাঁকা ঘরগুলিতে পাশের সংখ্যা বসাবো। এই দুটো ফাঁকা তাহলে 3 3, এটা ফাঁকা তাহলে 4, এটা ফাঁকা তাহলে 2, এই দুটো ফাঁকা তাহলে 2 2। এবার কি চেয়েছে? এ is to D, তাহলে 2 দুগুণে 4, 4 2 8, 3 4 12, 12 5 60। অর্থাৎ এ is to D সমান কত? 8 is to 60। ছোট করলে কত হয়? 4 2 8, 4 15 60 সমান 2 is to 15। এবার 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্কে বলা আছে এ বাই বি সমান 7/9, বি বাই সি সমান 3/5 হলে A is to B is to C সমান কত? তাহলে এ বাই বি সমান 7/9, তাহলে এ বাই বি সমান 7 বাই যদি 9 হয় তাহলে এ is to B সমান কত? 7:9। আবার বি বাই সি সমান 3/5, তাহলে বি is to C সমান কত? 3:5। এবার কি চেয়েছে? A is to B is to C সমান কত? তাহলে সাজাবো A B C. A is to B সমান কত? 7:9, বি is to C সমান কত? 3:5। ফাঁকা ঘরগুলোতে পাশের সংখ্যা বসাবো, তাহলে এখানে 9, এখানে 3, 7 3 21, 9 3 27, 9 5 45। তাহলে A is to B is to C সমান কত? 21:27:45। ছোট করলে কত হবে? 7 3 21, 3 9 27, 3 15 45, অর্থাৎ 7:9:15 A is to B is to C সমান। কোশ্চেন নাম্বার 4, যেখানে বলা আছে এম is to N সমান 3:2 হলে 4m plus 5n into 5m minus 5n সমান কত? এখানে আমরা শুধুমাত্র এম আর এন এর মান বসিয়ে দেব। এম is to N সমান 3:2, তাহলে এম সমান ধরবো 3 আর এন সমান হচ্ছে 2। তাহলে এখানে শুধুমাত্র মান বসাবো, 4m plus 5n is to 4m minus 5n সমান, তাহলে এম এর মান কত? এম এর মান হচ্ছে 3 আর এন এর মান হচ্ছে 2, তাহলে 4m মানে 4 গুণ 3 প্লাস 5n মানে হচ্ছে 5 গুণ 2 is to 4m, তাহলে 4 গুণ 3 মাইনাস 5n সমান কী হবে? 5 গুণ 2। তাহলে 4 3 12 প্লাস 5 2 10 is to 4 3 12 minus 5 2 10, তাহলে 12 আর 2 10-এ কত হয়? 22 is to 12 থেকে 10 বাদ দিলে 2 সমান কাটাকাটি করলে কত হয়? 11:1। তাহলে অনুপাতটা কত হবে? 11:1। এবার question number 5, A is to B সমান 1/2 is to 3/8, B is to C সমান 1/3 is to 5/9 এবং সি is to D সমান 5/6 is to 3/4। তাহলে A is to B is to C is to D সমান কত? তাহলে এখানে আমরা এ is to B 1-এর 2 is to 3-এর 8, এগুলোকে কী করবো? এগুলোকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। পূর্ণ সংখ্যায় প্রকাশ করার নিয়ম কি? এই যে হর আছে, নিচের যে হর আছে, এই হরগুলির লসাগু করব এবং লসাগু দিয়ে গুণ করব। 2 আর 8-এর লসাগু হচ্ছে 8, তাহলে দুটোকে 8 দিয়ে গুণ করব। 4 2 8, 8 একে 8 সমান 4:3। আবার বি is to C সমান দেওয়া আছে কত? বি is to C সমান দেওয়া আছে 1-এর 3 is to 5-এর 9, 1-এর 3 is to 5-এর 9। হরের লসাগু কত? 3 আর 9-এর লসাগু হচ্ছে 9, তাহলে 9 দিয়ে দুটোই গুণ, 3 তিরিখে 9, 9 1 9 সমান 3:5। আবার সি is to D সমান কত? সি is to D সমান দেওয়া আছে 5/6 is to 3/4, 5/6 is to 3/4। হরের লসাগু কত হবে? 6 আর 4-এর লসাগু হচ্ছে 12, 6 2 12, 4 3 12 সমান 5 2 10 is to 9। তাহলে এ is to B সমান 4:3, বি is to C সমান 3:5, সি is to D সমান 10:9। এবার বলেছে A is to B is to C is to D সমান কত? তাহলে এবার সাজাবো A B C D. A is to B সমান হচ্ছে 4:3, বি is to C সমান হচ্ছে 3:5, সি is to D সমান 10:9। ফাঁকা ঘরগুলোতে মান বসাবো, পাশের যে মানগুলো আছে সেগুলো বসাবো। তাহলে এখানে কি হবে? 3, এখানেও 3, এখানে হবে 3, এখানে 5, এখানে 10, এখানেও 10। তাহলে এর মান কত? 3 4 12, 12 10 120। বি এর মান কত? 3 3 9, 9 10 90। সি এর মান কত? 3 5 15, 15 10 150। ডি এর মান কত? 3 5 15, 15 9 135। এবার কাটাকাটি করব কত দিয়ে? প্রথমে 3 দিয়ে, 3 4 12, 40, 3 30 90, 3 5 15, 3 45, 135। আবার যাবে কত দিয়ে? 5 দিয়ে, 5 8 40, 5 6 30, 5 10 50, 5 9 45। তাহলে A is to B is to C is to D সমান কত? 8 is to 6 is to 10 is to 9, 8 is to 6 is to 10 is to 9। Question number 6, 2x plus 3y is to 2x minus 3y সমান 3 is to 2, তাহলে x is to y সমান কত? এবার ক্যালকুলেশন করে আমরা পাবো, তাহলে 2x plus 3y is to 2x minus 3y সমান হচ্ছে 3 is to 2। তাহলে 2x যাবে উপরে, 2x plus 3y উপরে, আর নিচে 2x minus 3y, আর এদিকে 3 যাবে উপরে আর 2 থাকবে নিচে। এবার কোনাকুনি গুণ, 3 2 6, 6x minus 3 3 9, 9y সমান 2 2 4x plus 3 2 6y, বা এক্সগুলোকে এক দিয়ে নিয়ে চলে আসবো, তাহলে 6x 4x এদিকে আসলে কী হবে? এখানে প্লাস আছে, তাহলে এদিকে আসলে মাইনাস হবে, তাহলে 6x minus 4x সমান 6y, এখানে মাইনাস 9y আছে, তাহলে এদিকে আসলে কী হবে? প্লাস 9y। 6 থেকে 4 বাদ দিলে কত হয়? 2, তাহলে 2x সমান 6 আর 9 কত হয়? 15, তাহলে 15y, বা x by Y সমান কত? ওয়াই চলে আসবে নিচে, তাহলে 15 যে আছে উপরে থাকবে, আর 2 চলে আসবে এদিকে নিচে, তাহলে x is to Y সমান 15 is to 2।
এবার 7 নম্বর অঙ্ক, যেখানে বলা আছে 7:11 এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল বা তার অনুপাত হবে 3:4। এখানে আমরা ধরি যে এক্স যদি যোগ করা হয় দুটির সঙ্গে, 7-এর সঙ্গে এক্স এবং 11-র সঙ্গেও এক্স, তাহলে তাদের অনুপাত 3:4 হবে। তাহলে 7:11 এর সঙ্গে কত যোগ করলে যোগফল 3:4 হবে? তাহলে 7-এর সঙ্গেও এক্স যদি যোগ করি, 11-র সঙ্গে যদি এক্স যোগ করি তাহলে 3:4 হবে। তাহলে 7 প্লাস এক্স বাই 11 প্লাস x সমান হচ্ছে 3/4। এবার কোনাকুনি গুণ, 3 11 33 প্লাস 3x সমান 4 7 28 প্লাস 4x, বা এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, 3x minus 4x সমান 28 মাইনাস 33। 3x থেকে 4x বাদ দিলে কত হয়? তিনটে এক্স আছে, সেখান থেকে চারটে এক্স বাদ দিলে কত হয়? একটা এক্স আমাদের মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস এক্স সমান 28 থেকে 33 বাদ দিলে কত হয়? 5 মাইনাস 5। তাহলে এক্সের মান কত পেলাম আমরা? মাইনাস 5। তাহলে 5 যোগ করলে অনুপাত 3:4 হবে, তাহলে উত্তর কত হবে? 5। এবার 8 নম্বর অঙ্কে বলা আছে 9:7 এই উভয় পদের সঙ্গে কোন সংখ্যা বিয়োগ করলে নতুন অনুপাত 3:2 হবে। তাহলে ধরি এক্স বিয়োগ করলে 3:2 হবে অনুপাতটা। তাহলে 9 থেকেও যদি এক্স বিয়োগ করা হয় এবং 7 থেকেও যদি এক্স বিয়োগ করা হয় তাহলে অনুপাতটা কত হবে? অনুপাত হবে 3:2। তাহলে 9 মাইনাস এক্স বাই 7 মাইনাস x সমান 3/2, কোনাকুনি গুণ, 3 7 21 মাইনাস 3x সমান 9 দিয়ে 18 মাইনাস 2x, এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, মাইনাস 3x minus 2x আছে এদিকে আসলে কী হবে? প্লাস 2x সমান 18, আর 21 এদিকে চলে গেলে কী হবে? এখানে প্লাস 21 আছে, তাহলে এদিকে গেলে মাইনাস 21 হবে। 3x minus আছে, সেখান থেকে 2x বাদ দিলে কত হবে? মাইনাস এক্স, মাইনাস এক্স সমান 18 থেকে 21 বাদ দিলে 3 হয়, তাহলে এক্সের মান কত পেলাম? 3। তাহলে 3 যদি বিয়োগ করা হয় দুটি সংখ্যার সঙ্গে তাহলে নতুন অনুপাত 3:2 হবে। এবার কোশ্চেন নম্বর 9, যেখানে বলা আছে দুটি সংখ্যার অনুপাত 7:11, সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে যদি 7 যোগ করা হয় তাহলে অনুপাতটা 2:3 হবে, তাহলে ছোট সংখ্যাটি কত? এখানে আমরা সংখ্যা দুটি যেটাই আছে অনুপাত আছে 7:11, তাহলে আমরা ধরবো যে সংখ্যা দুটি হচ্ছে 7x এবং 11x, তাহলে 7x আর একটা হচ্ছে 11x। এবার দুটির সঙ্গে যদি 7 যোগ করা হয়, 7x এর সঙ্গে 7 যোগ, 11x এর সঙ্গে যদি 7 যোগ করা হয় তাহলে যে অনুপাতটা হবে, অনুপাতটা হবে 2:3, এটা সমান 2:3। ক্যালকুলেশন করব, 7x plus 7 by 11x plus 7 সমান হচ্ছে 2/3, কোনাকুনি গুণ 22x plus 14 সমান 3 7 21x plus 3 7 21।
এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, সংখ্যাগুলোকে একদিকে। তাহলে 22x, এখানে 21x আছে প্লাস, তাহলে এদিকে আসলে কী হবে? মাইনাস, মাইনাস 21x সমান 21, 14 দিকে গেলে কী হবে? মাইনাস 14। 22x থেকে 21x বাদ দিলে কত হয়? এক্স, তাহলে এক্স সমান 21 থেকে 14 বাদ দিলে কত হয়? 7। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? 7। এবার আমরা সংখ্যা দুটি ধরেছি 7x আর 11x, তাহলে ছোট সংখ্যাটি কত হবে? 7x। তাহলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যা সমান হচ্ছে 7x, আর এক্স এর মান আমরা কত পেয়েছি? 7। তাহলে 7 গুণ 7 সমান হচ্ছে 49। তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে 49, আর বড় সংখ্যাটি কত হবে? 7 গুণ 11, তাহলে 77। Question number 10, x minus 3 is to x minus 1 এর দ্বিঘানুপাত 1:9 হলে এক্স এর মান কত? দ্বিঘানুপাত কথার অর্থ হচ্ছে স্কোয়ার বা বর্গ, অর্থাৎ এক্স মাইনাস 3 এর স্কোয়ার is to মানে হচ্ছে বাই এক্স মাইনাস 1 এর স্কোয়ার সমান হচ্ছে 1:9, তাহলে 1/9। এবার এই যে এক্স মাইনাস 3 এর হোল স্কোয়ার বা এক্স মাইনাস 1 এর হোল স্কোয়ার আছে, এখানে আমরা ফর্মুলায় প্রয়োগ করব। ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে এ মাইনাস বি এর whole square, a minus b এর হোল স্কোয়ার সমান হচ্ছে a square minus 2ab plus b square. তাহলে বা এক্স মাইনাস 3 এর হোল স্কোয়ার তাহলে কী হবে? X square minus 2ab, তাহলে 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে b, x into 3 plus b square মানে হচ্ছে 3 স্কোয়ার বাই এক্স মাইনাস 1 এর হোল স্কোয়ারকে এ মাইনাস বি এর হোল স্কোয়ারে প্রকাশ করব, তাহলে x square minus 2ab plus b square সমান হচ্ছে 1/9। কোনাকুনি গুণ করব, x square minus 2x plus 1 সমান হচ্ছে 9x square minus 9 দুগুণে 18, 3 18, 54x plus 3 3 9, 9 9 81। এবার এই যে সম্পূর্ণ রাশি আছে, রাশিটাকে এদিকে নিয়ে চলে আসবো, যত সংখ্যা আছে। তাহলে x square minus 9x square minus 2x, এখানে মাইনাস 54x আছে, তাহলে এদিকে আসলে কী হবে? প্লাস 54x plus 1, 81 এদিকে আসবে মাইনাস 81 সমান হচ্ছে 0। এক্স স্কোয়ার থেকে 9x square বাদ দিলে কত হয়? মাইনাস 8x square. 54x থেকে 2x বাদ দিলে কত হয়? প্লাস 52x 1 থেকে 81 বাদ দিলে কত হয়? -80 সমান হচ্ছে 0। এখান থেকে কমন হবে, কমন কত করবো আমরা? 4 কমন, -4 যদি কমন করি তাহলে এখান থেকে পাবো 2x square, এখান থেকে পাবো -4 13 52, 13x, আর এখান থেকে পাবো প্লাস 4 20 80 20 সমান হচ্ছে 0। তাহলে এখানে শূন্য, ওই পারে শূন্য আছে, তাহলে এই যে -4 আছে, -4টা কেটে যাবে, কমনগুলো কেটে যাবে। তাহলে এখানে 20 2 40 পেয়েছি আমরা, -13x। অর্থাৎ এখানে আমরা দ্বিঘাত সমীকরণ করব। দ্বিঘাত সমীকরণ করব কিভাবে? প্রথম যে রাশিটা আছে এটার যে সংখ্যাটা আছে সংখ্যার সঙ্গে শেষের সংখ্যার গুণ করব। তাহলে 2 গুণ 20, যে 40 আছে এই 40কে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার পর যোগ করে যেন 13 হয়। যোগ কেন? কারণ হচ্ছে এখানে যোগ চিহ্ন আছে, বিয়োগ থাকলে বিয়োগ করে যেন এটা হয়। তাহলে এখানে যোগ আছে, তাহলে যোগ করে যেমন 13 হয়। তাহলে কত হবে? 8 আর 5, 8 পাঁচে কত হয় 13, আর 8 পাঁচে গুণ করলে কত হয় 40। তাহলে 2x square minus 8x minus 5x plus 20 সমান হচ্ছে 0। বা 2x যদি কমন করি তাহলে কত হবে x minus 4, minus 5 যদি কমন করি তাহলে কত হবে x minus 4 সমান হচ্ছে 0। বা এই পাশে করব x minus 4 into x minus 5 সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে কী পেলাম? দুটো পেলাম, x minus 4 আর x minus 5 সমান হচ্ছে 0। তাহলে অতএব x minus 4 সমান যদি 0 হয় তাহলে x সমান কত হবে 4। আবার x minus 5 সমান যদি 0 হয় x সমান কত হবে 5। তাহলে x এর মান কত হবে 4 অথবা 5।